শীতের দিনে ত্বক হয়ে যায় শুষ্ক, রুক্ষ, যার কারণে অনেক সময় দেখবেন পা ফাটে, পায়ের চামড়া ওঠে। তো আজকে আমি একটু পায়ের যত্ন দেখাবো। সবার পার্লারে যাওয়া সম্ভব হয় না বা সবসময় সময় হয়ে ওঠে না, তো আমি সবসময় ঘরোয়াভাবে পায়ের যত্ন নেই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ছিল শুক্রবার, ভাবলাম হাজব্যান্ড ওয়াইফ দুজনে একটু পায়ের যত্ন নেই। তো এই জন্য এখানে একটা বড় বলে নিয়েছি বেশ কিছুটা জল, তার ভিতরে দিয়েছিলাম শ্যাম্পু, এরপরে দিয়েছি লেবুর রস, আর এরপরে কিছুটা গরম জল দিয়ে এটাকে উষ্ণ গরম জল তৈরি করে নিতে হবে। তারপরে পা ভিজিয়ে রাখতে হবে 20 মিনিটের জন্য। এরপরে এই যে অস্ত্রটা দেখছেন, এটা আপনি ফুটপাতে বা দেখবেন অনেক সময় ওভারব্রিজে বিভিন্ন জায়গায় বিক্রি করে, তো সেখান থেকে এটা কিনে আনতে হবে, অথবা এটা মাটিরও পাওয়া যায়, সেটাও নিতে পারেন। তারপরে পাটাকে খুব ভালোভাবে ঘষে নিতে হবে। এরপরে আপনি পায়ের যে নখে এখানে কিছুটা লেবু রস একটু সময় দিয়ে রাখতে হবে। লেবু রসে কিন্তু পায়ের নখে ময়লা থাকলে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়। তো এরপরে এটাকে কিছু সময় রেখে একটা পুরনো ব্রাশের মাথাটা একটু কেটে নেবেন, তাহলে দেখবেন ব্রাশটা একটু শক্ত হয়ে যাবে। তো সেই ব্রাশটা দিয়ে নখগুলোকে খুব ভালোভাবে ঘষে নিতে হবে। দেখুন সর্বশেষ রেজাল্ট কতটা ময়লা বের হয়েছে। তো এরপরে আমাদের পাগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপরে অল্প একটু লোশন দিয়ে নিলাম আর পায়ের গোড়ালিতে একটু ভেজলিন দিয়ে নিলাম। পায়ের গোড়ালিতে একটু ভেজলিন লাগিয়ে যদি আপনি প্রতিদিন রাতে ঘুমিয়ে থাকেন তাহলে দেখবেন পায়ের গোড়ালিটা খুব নরম থাকে, একেবারে সুন্দর থাকে। তো দেখুন লাস্ট রেজাল্ট কতটা সুন্দর হয়ে গেছে।